Good morning. সকাল সকাল অপর্ণা সবজি বাজার দিয়ে দিনটা শুরু করলো। তো ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার দিনটা শুরু করছি। এখানে আমার হাজবেন্ড মর্নিং ওয়াক গিয়েছিল, তো ওয়াক করে তো সবজি নিয়েই ঢুকে, তো সব দিন তো খাওয়া খাওয়া খাওয়া, পেট মানে পেটকে খা দিতেই হবে, না হলে চলবে না। তো ওখানে সবজি নিয়ে এসেছে, তো দুপুরে লাঞ্চে কী হবে সেটা সারাটা দিন ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, যেহেতু আমার ডেলি ব্লগ। তো এখানে দেখো আমি চা বসিয়ে দিয়েছি, তো তার আগে একটু নিম এই চিরতাখারার জল খাওয়া হয়ে গেছে, সেটা স্কিপ হয়ে গেল। তো এখানে চা বসিয়েছি, তো চা খাবো সবাই মিলে, তো আমার হাজব্যান্ড খাবে না। এখানে দেখো ছেলে স্কুলে যাবে, তার জন্য আমি একটু অল্প করে ভাত বসিয়ে দিয়েছি আর সয়াবিনের সবজি একটু করে দেবো, অল্প করেই করবো। তো এটা সকালে। এখানে রাত্রে রুটি করেছিলাম, তো সেই রুটি চা দিয়ে বিস্কুট খাওয়া হতো, বিস্কিট আর দিলাম না, তো চা দিয়ে একটা করে রুটি খাওয়া হয়ে যাচ্ছে। তো সকাল সকালই, খুব সকাল। তো এখানে দেখো সয়াবিনটা একটু করে দিচ্ছি, ভাতটা হয়ে গেছে, তো অল্প করেই মশলা দিয়ে সয়াবিনটা বানাবো। তো বানিয়ে দিয়েছি, ছেলেদেরকে খেতেও দিয়ে দিচ্ছি, ছেলেরা স্কুলে যাবে। তো দেখো সকাল সকাল একদম ভারী ভারী খাবার বানানোর একদমই সময় থাকে না, তো ওই ওই জন্য অল্প করেই সয়াবিনের সবজি করে দিলাম। তো দুপুরে লাঞ্চে তো যেটা হবে সেটা তো তোমরা দেখতেই পাবে। তো এখানে ছেলেকে দিয়ে দিচ্ছি রেডি করে। আর এখানে দেখো জনু সোনাকে একটু শাকপত্র দিয়ে দিলাম, তো ও খাবে, ওকে তো খেতে দিতে হবে। তো ওকে একটু পরে পরে ভাত দেবো, তা এখন ভাত দিচ্ছি না, এখন শাক নিয়ে এসেছে, তো শাকই দিয়ে দিচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা।
চলো, এই মাত্র ছেলে বেরিয়ে গেল স্কুলে, তো এবারে সারাদিন কাজ বাজ। হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো। তো আবারও চলে এসেছি নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে। তো ঠিক আছে, চলো সারাদিন পাশে থেকো, সাথে থেকো। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, বড়দেরও অনেক অনেক ভালোবাসা, সবাইকে ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। তো আমার সকাল থেকে ভিডিও স্টার্ট হয়ে গেছে, তো একটু একটু করে যা যা দেখানা দেখিয়ে দিয়েছি। তো চলো সারাদিন পাশে থেকো, ঠিক আছে? তো রান্না বান্না রেসিপি যা যা দেখানো, সারাদিন কি করব না করব। তো এই মাত্র ছেলেরা স্কুলে বেরিয়ে গেল, তো আমার দেখো হালকা ফুলকা করে কাজ মিটিয়ে মানে মিলিয়ে নিয়েছি। এবারে জামা কাপড় যা যা কাজ থাকে টপ টপ করে করে নিই, করে নিয়ে রান্না বান্না করবো। তারপরে চলো পাশে থেকো, সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? যদি সকাল সকাল এত বক বক করি তাহলে ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাবে। তো যেহেতু এই মাত্র ভিডিওটা আমি স্টার্ট করলাম, তো আমাকে অনেক কিছু দেখানোর আছে, তো সেই জন্য আমি আর এখন বক বক করছি না। তো সকাল সকাল মানে বাজার টাজার করে নিয়ে এসেছে, কাটাকুটি করবো। আর দেখো কিচেনের হাল কি হয়ে আছে। তো ভাত করে দিয়েছিলাম এক মুঠা, একটু ভাত করে দিয়েছিলাম, আরো অল্প রয়েছে। তো আমি এখন নিজেকে ঠিক করে দেখতেই পাচ্ছি এখনো মাথার মধ্যে টবেল জড়ানো আছে। তো এখানে একটু ভাত করেছিলাম, তো এখানে একটু সয়াবিনের সবজি করেছিলাম, একটু একটু করে সবকিছু রয়েছে। তো এখানে রাত্রে রুটি করেছিলাম। আমি এবার চা খাবো। দেখো আমার এখানে চা চা রয়েছে, আমি গরম করে নিই, গরম করে খাওয়া দাওয়া করে নিই, তারপরে শাক টাক সব কাটাকুটি করবো। তো মেনু তো দেখাবোই, কি রেসিপি করবো একটারও তো শেয়ার করবো। জল ভরতে তো লাইন আছে, তো জলটা ভরে নিয়ে আসি। জলটা ভরে নিয়ে এসে কাচাকুচি যা যা থাকে, যা যা কাজ থাকে সেগুলো সেগুলো তো আর সব শেয়ার করা যাবে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো তোমরা কেউ দেখবে না। এমনিতেই তো ভিউজ পাচ্ছি না আমি, কিন্তু সবার ভিডিও মন দিয়ে দেখছি একদম। কি বলবো, তোমরা অপর্ণা মানে অপর্ণার যে চ্যানেলটা দেখে তোমাদের, ঠিক আছে, তোমরা একটু চেক করে নেবে যে অপর্ণা কতটা আমাদের ভিডিও দেখলো, ঠিক আছে। আমি একদম কি বলবো তোমাদেরকে, একদম পাক্কা একদম গ্যারান্টি সহকারে বলবো যে আমি তোমাদের যারই ভিডিও সারাদিনে সারাদিনে কুড়ি পঁচিশ জনের ভিডিও দেখা হয়ে যায়, তো সে কুড়ি পঁচিশ জনই বলছি, তো তারা কিন্তু আমার ভিডিও এসে ফুল ওয়াচ করছো কিনা আমি মানে কি বলবো, তো সবাই ফুল ওয়াচ করো, আমি সবার ভিডিও ফুল ওয়াচ করি, কিন্তু আমি এখন কথা বলবো নি বলে কিন্তু অনেকটাই কথা বলে ফেললাম। তো ভিডিওটা বড় করতে চাইছি না, যেহেতু রেসিপি শেয়ার করবো, সারাটা দিনই রয়েছে, তো অনেক ভিডিও বড় এখন রাখছি, পরে কথা বলবো, ঠিক আছে। সব কথা যদি শুরুতেই বলে দিই তো লাস্ট লাস্ট করে কি বলবো, তো এখন আর বকবক করছি না। তো পেছন দিকে দেখো ঝোলা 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 ঝোলা, কি করবো বলো তো, এটা মানে রান্না কিচেনের মতো, এটা কিচেনই হয়ে গেছে। তো রুমটা এখন কিচেন বানিয়ে নিচ্ছি, যেহেতু কিচেন আমি ছেড়ে দিয়েছি, তো সেই জন্য দেখো একটা কিচেনের মধ্যে না ঝোলাঝুলি থাকবেই, কিছু করার নেই, এখানে রাখি ওখানে রাখি যেখানে রাখি এক হাতে সংসার, কি করবো বলো তো। তো কে কখন মানে ছাড়ো, এখন বক করছি, পরে কথা বলছি, দেখা হচ্ছে পরে আবার শাক সবজি কাটবো যখন রান্না। দেখো আমি একটু ড্রামটা কিন্তু ধুয়ে দিই, হ্যাঁ না ধুয়ে দিলে না আমার মনটা কেমন যেন একটা ছটফট ছটফট করে, কেমন একটু হয়, কেন সারাটা দিন এই জলের ড্রাম নিয়ে জলের গাড়িগুলো ঘোরাঘুরি করে না, সেই জন্য উপর থেকে ভালোভাবে ধুয়ে নিই, ধুয়ে তারপরে রুমটার মধ্যে রাখি। তো ঠিক পাক্কা দশটা বাজবে, এই দেখো ঘড়ির টাইম, দেখো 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 ঠিক পাক্কা দশটা বাজবে আর আমার জল আসবে। তো আমি এবার উপরে যাই, ছাদে যাই, কতগুলো বোতল আছে খালি সেগুলো জল ভরে নিয়ে আসি। এ তো খাবার জন্য জলটা আসলো, তারপরে মোটরের যেটা মোটর চলছে সেটার জলটা তো ভরে নিতে হবে, না হলে হচ্ছে আবার এই জল তো আর সারাদিন হবে না। চলো সে বোতলগুলো ভরে ভরে নিয়ে আসি। এটা আমার ছেলেরা স্কুল যাওয়ার পরের রুটিন, তো ছেলেরা যখন স্কুলে যাবে তার পরের স্টেপ মানে স্টেপের কাজটা জল ভরা। লাইন না থাকলে আর ভরাই হয় না, তো লাইন আপাতত আছে, মোটর চলছে, শুনতে পাচ্ছ আওয়াজ, তো ঝটপট করে ভরে নিই। তো ওটা খাবার জল, এটা রান্না বান্না কিছু করার জন্য জল। তো আমি তারপরে জলটা ভরে নিই, তারপরে মাথা নিতে নিতে ঠিক আছে, পরে আবার দেখা হচ্ছে। তো যেমন থাকে এই কাজকর্ম দেখতেই পাচ্ছ, কাঁচা ধোয়া সব কিছুই আছে। তো ডেলি ডেলি আসছি তো দেখাচ্ছি না, পরে পরে কথা হচ্ছে। দেখো বন্ধুরা বৃষ্টি আসবে, পুরো অন্ধকার। চলো একজন তোমাদেরকে ছাদে নিয়ে যাই, ঠিক আছে, ছাদে দিয়ে ঘুরে নিয়ে আসি। জামা কাপড় তো কাঁচা ধোয়া করে নিলাম, তো এখন শুকোতে দেবো কিনা ওটাই ভাবছি। দেখো অন্ধকার ওয়েদার, একদমই বৃষ্টি আসবে, এই এখনই এখনই মনে হয় বৃষ্টি বুঝলে? তো চলো, তোমরা তো দেখতেই পাবে যেহেতু সারাদিনের ব্লগ, তো সেই জন্য দেখতেই পাবে। আমি এখন চাটা খেয়ে নিই, খিদে পাচ্ছে, এই কাঁচা ধোয়া করে তো রাখলাম বাথরুমে, কখন মিলতে যাবো জানি না। চাটা খেয়ে সকালে তো শরবত টরবত খেয়েছি, শরবত খেয়েছি, আর আমার হাজবেন্ডকে তেতো জল দিয়েছিলাম, তেতো জল খেয়েছে, আমরা শরবত খেয়েছি, এখন চা খাচ্ছি। চা তো আমার আছেই, গরম হোক আর ঠান্ডা হোক, তো চা আমাকে খেতেই হবে। আর গরম ঠান্ডার সঙ্গে আমার কোনো তুলনা নেই, তো আমি ঠান্ডাকালেও খাবো, বর্ষাকালেও খাবো, আর শরৎকালেও খাবো, চা তো আমি খাবো। তো যেদিনে না একদিন দুদিন গ্যাপ যায় ঠিক আছে, চা তো খেতেই হবে, শরবত, চা, পেট ঠান্ডা, পেট গরম সব কিছুই তো খেয়ে নিই। ওয়েদার একদমই খারাপ, একবার চলো ছাদে যাবো, মিলবো কি মিলবো না ওটাই ভাবছি আমি এখন। তো সকালে সবজি আছে, ভাত আছে, খাবো না, তো রুটি রয়েছে দেখতেই পাচ্ছি, রুটিটাই খেয়ে নিই, চা দিয়ে রুটিটা খেলেই আমার হয়ে যাবে। তো ভাত থাক, ভাত দিনে দুপুরে খাওয়া হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, ওয়েদার দেখো একদমই অন্ধকার হয়ে এসেছে। আমি একটুর জন্য আমি বেডশিটগুলো মিলে দিয়েছি, জামা কাপড় মিলে দিয়েছি, তো আমাকে মনে এক্ষুনি উঠিয়ে নিয়ে যেতে হবে। দেখতেই পাচ্ছ একদমই অন্ধকার। এখানে শাক কেটে নিয়েছি, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আমি আবার ছুটে ছুটে গেলাম, এখানে শাকটা ভাজতে বসিয়ে দিচ্ছি। তো আবার ছুটে ছুটে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। তো দেখো, এই দেখো বৃষ্টি হচ্ছে, দেখো দেখেছো, এই দেখো বৃষ্টি হচ্ছে, শুরু হয়ে গেছে। ছুটে ছুটে গিয়ে আমি জামা প্যান্টগুলো তুলে নিয়ে আসলাম। তো এখানে আমি রান্নাটা আগে বসিয়ে দিই। এখনো আমার সবজি কাটা কিন্তু কমপ্লিট হয়নি, এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে পেঁপেটা দুপুরে কাটবো, ভাতের সঙ্গে উচ্ছেটা দিয়ে দিই।
তো দেখো এখানে দুপুরে লাঞ্চ মেনুটা দেখে নাও, ঝটপট করে রান্নাও করে নিলাম। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিকেও তাকিয়ে বসেছিলাম একটু। তো সকালের ভাত একটু রয়েছে, উচ্ছে ভাতে দিয়েছি, তো লোটে শাক ভাজা, আর এখানে হচ্ছে একদমই নরম নরম ঝিঙে, এ হ্যাঁ ঝিঙে আলুর সবজি। তো এক মানে সর্ষে পোস্ত দিয়ে করেছিলাম, একটু রসা রসাও রেখে দিয়েছিলাম। তো এখানে দেখো দুপুরে পেঁপেটা কাটছি, তো এই সময় না কেটে দিলে সবাই তো চলে যাবে, যে যা কেউ তো থাকবে না বাড়িতে, তো সেই জন্য এই সময় দুপুর দুপুর কেটে দিচ্ছি। তো আজকে একটু বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তবুও তো এটা পাকা পাকা নিয়ে এসেছে, তো খেতে তো হবেই, না হলে খারাপ হয়ে যাবে, তো সেই জন্য কেটে দিয়ে দিলাম। তো পেঁপেটা পেঁপেটা কিন্তু দারুণ মিষ্টি ছিল। তো ওইগুলো ওই যে পেঁপের খোলাগুলো বিচিগুলো দেখতে পাচ্ছ, ওগুলো সব ছাদের মধ্যে দিয়ে দেবো। তো এখন আর যাচ্ছি না, একটু পরে যাবো, একটু আরাম করে নিই, তারপর তো আবার টিউশনি বাচ্চারা পড়তে আসবে, তাদেরকে পড়াতে হবে। তো এখানে দিয়ে দিয়েছি, এই দেখো নিয়ে যাচ্ছি।
চলো কি হয়ে অবস্থা হয়েছে, ওরে বাবা, পুরো একদম কেচড়ায় কেচড়া হয়ে গেছে একদম। ওয়েদার আবার ঠিকঠাক হয়ে গেছে, একদম সুন্দর আসমান হয়ে গেছে, ঠিক আছে? ওই একটু বৃষ্টি দিয়ে একদম গুম করে আছে, এবার গরম বেশি গরম লাগছে। তো এই ঝামেলা ঝঞ্ঝাটগুলো নিয়ে আসলাম, মানে এই যে পেঁপে কাটলাম, তো সবজি সব পেঁয়াজের খোলা রসুনের খোলা নেই, তো সেই জন্য গাছের গোড়াতে দিয়ে দেবো। আমার গাছগুলো ভিটামিন পাচ্ছে না, দেখ একটু তাজা তাজা হয়েছে, জল পেয়ে দেখতেছো, দেখেছো একটু তাজা তাজা লাগছে। তো আমার এই করলাটাও একটু তাজা হয়েছে, এখানে লুকিয়ে আছে, ওই একটু জল পেয়েছে, আনন্দ লাগছে ওদের। তো এইগুলো দিয়ে দিই সার হিসাবে, সার হিসাবে প্রয়োগ হবে। আমি দিয়েই যাই, সবজির খোলা সব দিয়ে চলে যাই। এই গাছগুলো সবজি সবজি হয়ে গেছে, জায়গা শর্ট, মিট্টি নেই, চলো এগুলো দিয়ে দিই।
দেখেছো একটু বিকেল বিকেল আসলাম, তো ক্যামেরাটা অন করে দিলাম, ওয়েদারটা দেখাতে আসলাম। তো বৃষ্টি তখন একদম গায়ের জোরে যত জোর ছিল বৃষ্টি হয়ে গেছে, গুরুম গারুম করে একদম রান্নার সময়টায়। তো কি জোরে একদম স্পিডে বৃষ্টি হলো, যাক এখন কমে গেছে একদমই, এখন বৃষ্টি হচ্ছে না, সব শুকনো হয়ে গেছে, কিন্তু গরম তো একটু হচ্ছিল যখন একটু ভালোভাবে হোক, আওয়াজটা আওয়াজ না করে ভালোভাবে হয়ে যা, তো একটু সামান্য হলো, যাক বক বক করছি না এখন, ঠিক আছে, পরে কথা বলছি। এখন আমি গাছে সারগুলো দিয়ে দিই। তো গাছের সবজিগুলো আমি মানে পেঁয়াজের খোলা টোলাগুলো ফেলে দিই, ওগুলো দিই না। তো এইসব সব পেঁপের খোলা, তারপরে যা যা দুপুরে রান্না বান্না হলো তো সেই সব ছিলকাগুলো এখানেই দিয়ে দিই। কি করবো, মাটি না থাকলে বলো, তবু যা ফল ফুল দিচ্ছে একটু একটু করে, উচ্ছে তো ভালোই দেয়, টমাটো ভালোই পাই, কাঁচা লঙ্কা ভালোই পেয়ে যাই, ফুল তো পেয়েই যাই, ফুলের মানে পুজো করার সময় ফুলের কমই হয় না। তো ফুল যা চারটা পাঁচটা ছটা যায় যা পাই মোটামুটি আমার ছোট্ট সংসারে পুজো পাঠ হয়ে যায়। তো অনেক অনেক মূর্তি থাকলে ফুলের অনেক দরকার থাকে। তো আমি এখন টিউশন পড়াতে পড়াতে আসলাম, দেখো বাচ্চাগুলো আমার কপাল আর একটা টিকি টিকা লাগিয়ে দিল। আমি এটা মাটিটা আগে যে দিয়ে দিই, কেন সন্ধে সন্ধেবেলা গাছে হাত দেবো না, সন্ধেবেলা দেবো না, সেই জন্য আমি এখন দিতে আসলাম। তোমাদেরকে একটু নিয়ে আসলাম, দিয়ে দিই। হ্যাঁ, সব গাছগুলো একদম দেখো ঝড়ে বাঁকিয়ে দিল একদম। এই জন্য তো সবজিগুলো নিয়ে আসলাম, যাতে এগুলো একটু থাকে এভাবে ঠিকঠাক। চলো এখন যাই নিচে, বাচ্চাদের পড়িয়ে দিই। আবার রাত্রে বৃষ্টি হবে কিনা জানি না, কিন্তু এখন আপাতত ওয়েদার একদমই সুন্দর সুন্দর ওয়েদার, আর একদম ছাদ ক্যাচড়ায় ক্যাচড়া করে গেছে। তো চলো এখন নিচে যাই।
Good evening, good evening. এই জাস্ট বাচ্চাদের পড়িয়ে ছেড়ে সন্ধ্যে প্রদীপ জ্বাললাম। তো সন্ধ্যে এবারে ছোট্ট করে একটু টিফিন করবো। টিফিন টিফিন করে ছেলেকে পড়াতে পড়াতে রাত্রের ডিনার মেনু কি হবে সেটা একটু শেয়ার করে নেবো, কেমন? তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো ইভিনিং একটু দেখা দিয়ে দিলাম। তো আমার প্রদীপ জ্বলছে, ভগবানকে প্রদীপ দেখালাম। চলো পরে দেখা হচ্ছে।
খাওয়াতে সময় অসময় গরম ঠান্ডা বলে আমার কাছে কিছুই নয়, খেতে হবে, খেয়ে নিতে হবে, কিছু করার নেই। তো আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল অবশ্য। তো এটা একটু সন্ধে সন্ধে মানে বিকেল বিকেল করে প্ল্যানটা হলো। তো আমার হাজব্যান্ডের খেতে ইচ্ছে করলো দুধ পুলি, তো বললো আজকে দুধ পুলি বানাও। আমি ভাবলাম যে কেন বানাবো, আজকে ইচ্ছে করছে না আমার, না বানাতে হবে, অল্প করেই বানাও। তো সেই জন্য যেহেতু চাল চাল গুঁড়ি ছিল তো সেই জন্যই বানিয়ে দিলাম, আর না হলে কেনাকেনি ঝামেলা থাকলে বানাতাম না। তো ওই জন্য অল্প অল্প কিছুই চাল গুঁড়ি ছিল। তো যখন তখনই আমাদের চাল গুঁড়িটা আনা হয়ে যায়, যেহেতু চালের রুটি খেতে পছন্দ করে সেই জন্য। তো এটা দেখো আমার হাজব্যান্ডের জন্য চিনি বিনা মিষ্টি বিনা ওর জন্য আলাদা করে করে দিতে হয়। তো অল্প কিছুই খায়, খেতে কিন্তু অতটাও পছন্দ করে না দুধ পুলি, মোটামুটি পিঠে পুলি খেতে পছন্দই করে না। তবুও অল্প করে খাওয়ার শখ হলো, তো সেই জন্য বানিয়ে দিলাম। আর আমাদের এটা দেখছে এক কড়া দেখতে পাচ্ছ, তো এটা আমরা সবাই মিলে খাবো, তো ভাইয়েরা খাবে আমরা খাবো, সেই জন্য এক কড়া। তো এটা আমাদের মিষ্টি, একদম মিষ্টি মিষ্টি, যেটা আমরা মিষ্টি খেতে পছন্দ করি। তো এটা রেসিপি শেয়ার করলাম না, এটা অনেকবারই শেয়ার করেছি আগে আগে। তো আবার যদি কেউ দেখতে চাও তাহলে আমি কিভাবে রেসিপি বানাই দুধ পুলি সেটা পরে পরে শেয়ার করবো। আজকে অল্পর মধ্যে যেহেতু ডেলি ব্লগ, তো বড় ভিডিও, সেই জন্য একটু দেখিয়ে দিলাম। তো ঠিক আছে, তো গরম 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 বললে তো আর হবে না, তো পেট কথা শুনবে না, তো খেতে হবে, খেয়ে খাওয়ার ইচ্ছে হচ্ছে খেয়ে নাও বানিয়ে। তো অতিরিক্ত গরম ছিল না সেই জন্য অল্প অল্পই গরম ছিল, সেই জন্য বানাতে অসুবিধা হলো না, অল্প কিছুই বানিয়েছিলাম। তো ভাতও রয়েছিল, তো যে যে যেটা পারলো খেলো, যার না পেট ভরলো তো সে সে ভাত খেলো, মুড়ি খেলো। তো যাক, তো আমার এই ভিডিওটা সারাদিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক তো করবেই করবে, কমেন্ট করে বলবে, ঠিক আছে? ভালো হলো কমেন্ট করবে, খারাপ হলো কমেন্ট করবে। দেখো আমরা সব খেতে বসে গেছি, তো খাওয়া দাওয়া করে নিচ্ছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। এতটা সময় আমাকে দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। এতটা সময় ধৈর্য ধরে দেখার জন্য অনেক ভালোবাসা। তো দেখো এখানে সবাই মিলে খাচ্ছি। তো এখন গুড নাইট বলছি, তো গুড নাইটই অনেকটাই রাত হয়ে গিয়েছিল। তো ঠিক আছে, তো আমি একটু রান্না বান্না খাওয়া দাওয়া এসব দেখাতেই পছন্দ করছি। তো কেউ কিছু খারাপ ভেবো না, যেহেতু ডেলি ব্লগ। তো এখন তো এই মুহূর্তে কোথাও মানে ঘুরে বেড়াতে পারছি না, তো বাড়ির মধ্যেই যা যা রান্না বান্না খাওয়া দাওয়া এসবই শেয়ার করছি। আর অনেকে ভালোবাসছো আমার কাজকর্ম, তো thank you, এর জন্য অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে? সবাই সবার পাশে থেকো, আর সবার আগের দিনগুলো ভালো কাটুক এই কামনাই করি। তো অনেক অনেক ভালোবাসা।